শীতে প্রচণ্ড ঠান্ডায়, এবং শুধু ঠান্ডা না, শৈত্যপ্রবাহ। এমনি তো ঠাকুরগাঁও পঞ্চগড় শীত প্রধান অঞ্চল, বাংলাদেশের সবচেয়ে বেশি শীত। তো এই শীতে যে বাচ্চা হ্যাচিং এবং মুরগি লালন পালন, এইগুলা কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং টেকনিকের প্রয়োজন আছে। তো অনেকে হয়তো জানেন না যে এই শীতে মুরগিগুলোকে ঠান্ডা লাগবে, ছেড়ে দিলে বা বেশি আর্লি ছাড়া যাবে না, বা দিন শেষের আগেই মুরগিগুলোকে বা ছোট বাচ্চা থাকলে সেগুলোকে আগেই আমাদের ফার্মে বন্দি করে রাখতে হবে বা আগেই ঘরে উঠাই দিতে হবে। তো আসলেই এই শীত প্রধান অঞ্চলে আমাদের মুরগি লালন পালন করা, এই বিশেষ করে শীতে অত্যন্ত একটা কঠিন কাজ। তো তারপরও আমরা করে যাচ্ছি। আসলে না জানলে অনেক কিছু অনেক কিছু জানার আছে, না জানলে কোনো কিছুই করা সম্ভব নয়। আর এই জানাটা কিন্তু এমনি এমনি আসবে না। আসলে বাস্তবে যখন একটা কাজের সাথে জড়িত থাকা যায় তখনই কিন্তু এই ধ্যান জ্ঞানগুলো আসে। তো আমরা মেশিনে যেই ডিমগুলা দিচ্ছি এগুলা বাচ্চা হচ্ছে, বাচ্চাগুলা যেগুলা জিরো দিনে বিক্রি হচ্ছে হচ্ছে, যেগুলো বড় অবস্থায় বিক্রি হচ্ছে হচ্ছে, এছাড়া যেগুলা থাকতেছে এগুলা প্যারেন্টস হচ্ছে বা কেউ মাংসের জন্য নিয়ে যাচ্ছে, কেউ পালার জন্য দুইটা চারটা করে নিয়ে যাচ্ছে। কিন্তু এই মুরগিগুলো আমরা পালবো কীভাবে, ছোট থেকে বড় করব কীভাবে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয়গুলো জানার জন্য যারা আপনার আমার চ্যানেল নিয়মিত দেখতেছেন, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব দেখে থাকেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, তাহলে আরও অনেক কিছু জানতে পারবেন বা আমিও সুন্দর সুন্দর ভিডিও বানাতে সক্ষম হব। তো শাওমি এগ্রো আসলে বরাবর ইনফরমেশনমূলক ভিডিওগুলো আপলোড করে থাকে চ্যানেল বা পেজে। তো মেইন কথা হচ্ছে যে শীতে মুরগিগুলো কীভাবে পালবেন, ভ্যাকসিনেশন তো অবশ্যই থাকতে হবে। যদি মুরগিগুলো আপনার ভ্যাকসিন করা থাকে তাহলে যতটুকুই ঠান্ডা লাগুক বা অন্যান্য যেই সমস্যাগুলোই হোক না কেন, অল্প ট্রিটমেন্টে কিন্তু মুরগিটা ওভারকাম হয়ে যাবে। আর যদি ভ্যাকসিন করা না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো আমাদেরকে অবশ্যই ভ্যাকসিনেশনে জোর দিতে হবে। এছাড়াও আমাদের যেই পরিচর্যাগুলো আছে একটা ফার্মে, বায়োসিকিউরিটি, এটা শীতের দিনে আরও কঠিনভাবে নিয়ন্ত্রণ করতে হবে। যেমন ফার্মে পর্দা আমরা যদি খুব শীত করে, যেমন এখন শৈত্যপ্রবাহ পড়তেছে, এখন আমরা ফার্মে পর্দা উঠাবই না। যদি দুপুরের দিকে রোদ একটু দেখা যায় সেক্ষেত্রে হয়তো উঠাতে পারি, তাহলে ফার্মের ভিতরে যে গ্যাস আছে যেগুলা দুর্গন্ধ বা এগুলা বের হয়ে যাবে, বাইরের সুন্দর স্নিগ্ধ হাওয়া ঢুকবে। আর যদি না সূর্যের আলো যদি না দেখা যায়, তাপমাত্রা যদি না উঠে, তাহলে আমরা পর্দাও উঠাবো না। আর মুরগিগুলোকে আমরা ছেড়ে দিব যদি সূর্যের আলো দেখতে পাই, পর্দা উঠানোর প্রয়োজন থাকে, পর্দা উঠাবো, তখন মুরগিগুলোকে আমরা ছেড়ে দেব। আদারওয়াইজ কিন্তু আমরা ছাড়বো না মুরগিগুলোকে, কারণ এই শৈত্যপ্রবাহে এই বাতাসে বেশিক্ষণ থাকলে, দুই এক ঘন্টা থাকলে কিন্তু মুরগিলা ঠান্ডা লেগে যাবে। আর যদি ডিমের মুরগি হয় তাহলে প্রোডাকশন কম আসবে, যদি ঠান্ডা লাগে ডিম পাড়া বন্ধ করে দেবে, ককড়া হয় একখানে বসে থাকবে, ঝিমাবে। তো এই কাজগুলো আমরা করব না। আর যদি দেখি যে রোদ উঠছে, ইয়া তাপমাত্রা বেড়ে গেছে, তখন মুরগিগুলোকে ছেড়ে দিল আমরা আসরের আগে পরেই আমরা ঢুকাই দেবো, আমরা মাগরিব পর্যন্ত যাব না যে সূর্যের আলো দেখা যাচ্ছে বা ইয়া করতেছে এখনও, আমরা ওই অপেক্ষায় থাকবো না। আমরা আসরের আজান দিলেই আমরা বা তার আগেই যাতে মুরগিগুলোকে ফার্মে ঢোকাই দিতে পারি, কারণ আসরের পরে বিকাল হলেই কিন্তু শীত পড়া শুরু করে। আমরা এই শীত থেকে মুরগিগুলোকে নিরাপদ রাখবো, তাহলে আমাদের মুরগিগুলো নিরাপদ থাকবে। আর যদি আমরা দেশি মুরগি যেহেতু পালন করি, এই দেশি মুরগি দুই চার ঘন্টা ছাড়া থাকলেই কিন্তু হয়, এর বেশি প্রয়োজন হয় না আসলে, কারণ সব সময় তো ছাড়াই থাকে। শীতে না হয় এই শৈত্যপ্রবাহে একটু কম ছাড়লাম বাইরের পরিবেশে, যেটুকু ছাড়লাম যদি একটু সূর্যের তাপ উঠে তাহলেই ছেড়ে দেব। তো এইটাই হচ্ছে সবথেকে বড় ইনফরমেশন এই শীতে। আর যদি পাতলা পায়খানা বা ঠান্ডা লেগে যায়, পাতলা পায়খানা শুরু হয় বা মুরগিগুলা একবারে ককড়া জড়সড় হয়ে যায়, সেক্ষেত্রে আমরা যাতে আবার স্যালাইন চালাবো না। স্যালাইন চালালে কিন্তু আবার বেড়ে যাবে ঠান্ডাটা। আমরা ভিটামিন চালাবো, যেমন জিঙ্ক আছে, হুম এইসব জাতীয় আমরা ভিটামিন চালাবো, তাহলে পায়খানাটা টাইট হয়ে যাবে। মাল্টিভিটামিন চালাবো, তাহলে শরীর গরম থাকবে। এডি থ্রি চালাবো, হুম এইসব জিনিস আমরা চালাবো। আর ঠান্ডার জন্য হয়তো টেলমাইকোসিন গ্রুপের আমরা ডোজ করব। যদি আমরা এটা ঠান্ডা লাগার আগেই করে ফেলি তাহলে আর লাগবে না। আর যদি আমরা ঠান্ডা লেগে যায় তাহলে আমরা টেলমাইকোসিন গ্রুপের মেডিসিন চালাবো। এর সাথে অ্যান্ড্রোফ্লক্সাসিনও দেওয়া যেতে পারে, ভিটামিন দেওয়া যেতে পারে, এডি থ্রি দেওয়া যেতে পারে। আর এছাড়া যদি আমরা বড় মুরগি হয় যে টেলমাইকোসিন গ্রুপের মেডিসিন দিয়ে কোনোভাবেই যাচ্ছে না, তাহলে আমরা টিলভাসন গ্রুপের মেডিসিন আমরা প্রয়োগ করব, মানে আরেকটু হায়ার, যেটা বড় মুরগি অ্যাডাল্ট হয় ভালো হবে না হয় হবে না, দুটার একটা। তখন আমরা সে চিকিৎসা হিসাবে এটা চালাবো, বা আমরা মাইক্রোনিট চালাবো। এই জাতীয় মেডিসিনগুলো আমরা এগুলা সবার শেষে চালানোর চেষ্টা করব, যে একবারে ঠান্ডা যাচ্ছেই না, ভালো হচ্ছে না কোনোভাবেই, তখন এই শেষে যেই দুইটা মেডিসিনের কথা বললাম এগুলা চালাবো। তবে আমাদেরকে সাবধান থাকতে হবে, ট্রিটমেন্ট করাটা কিন্তু কোনো বাহাদুরি না। বাহাদুরি হচ্ছে যাতে আমাদের মুরগিগুলো কোনো ধরনের অসুখ না লাগে, ঠান্ডা না লাগে, আমাদেরকে ট্রিটমেন্টে যেতে না হয়, তাহলেই খামারি হওয়া সম্ভব বা মুরগি পালা সম্ভব। তো।